গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা আবারও বেরিয়ে পড়েছি এই ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে, আবহাওয়ার মধ্যে বেরিয়ে পড়লাম। থামলাম থেকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কোথায় যাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন বন্ধুপুর ক্রস করে ময়াল যাবো ওই পারে। তো ওই ব্রিজটা পেরোতে হবে, ব্রিজ নয় পুল, সরি সাঁকো, ছোট মাচাটা পেরোতে হবে, পেরিয়ে ওই পারে ময়াল। চলে এসেছি ময়াল পার্ক। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক ময়াল পার্কের সামনে। এটা হচ্ছে ময়াল বাস স্ট্যান্ড, আর ওখানে ময়াল পার্ক।
अरे मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी।
ময়াল স্কুল এটা আমাদের ছোটবেলায় এখান থেকে পড়াশোনা। আর
কোনোদিন ভাবিনি নিজের স্কুলের সামনে দিয়ে এভাবে বাইক নিয়ে বেরিয়ে যাবো, তা আবার নিজের পছন্দের রয়্যাল এনফিল্ড। তো খুব দারুণ অনুভূতিটা। কত স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলের সঙ্গে আমাদের। সেই বন্ধুদের সঙ্গে একসাথে লাস্ট বেঞ্চে বসে গল্প করা, টিফিন টাইমে ব্যাট বল নিয়ে বেরিয়ে যাওয়া, চন্দনবাবুর সেই ধমক, তারপর অমলবাবুর সেই ইংরেজির গ্রামার শেখানো, আমাদের ওই স্কুলের মাঠটাতে হারাধন স্যারের টিউশন এসে সকালে প্রথমে ক্রিকেট খেলা, দিয়ে টিউশন সেরে আবার ক্রিকেট খেলা, অমলবাবু, নমিতা ম্যাডাম, নীলকণ্ঠবাবু, সুফলবাবু, খুবই মনে পড়ে এনাদের কথা। কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। আমার আজও মনে আছে সেই সাইকেল নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়া, মানে সময় কত তাড়াতাড়ি চলে যায়, আজ এটা দেখে বোঝা যায়। চলো আমরা এখন তাহলে এগিয়ে যাই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। স্কুল নিয়ে কথা কোনো একদিন পূর্ণ সময়ে হবে।
পাশে আমার সৌরভ ভাই বসে আছে, ঠিক আছে, ওকে সঙ্গে নিয়ে নিয়েছি। আজ আর একা একা বেরোয়নি, কালকে বললে যাবো, এখানে চল ঘুরে আসবো। তো আমরা এখন মান্নাডাঙ্গা বেরোচ্ছি। মান্নাডাঙ্গায় এটা হচ্ছে মান্নাডাঙ্গা welcome মোড়। এখানে আরেকটু আগেই তো এটা হচ্ছে মালাডাঙ্গা শিব মন্দির। এখানে কিছুদিন আগে গাজন উৎসব হলো। চলো আমরা আস্তে আস্তে এগিয়ে গেছি আমাদের ময়াল বন্দরপুর রাস্তার যে কোয়াড লাইনটা ছেড়ে এবার আমরা বন্দর আরামবাগ রোডের মিড লাইনে, ঠিক আছে। ভাই ক্যা রে ভাই সব এত মাটি কাদা উঁচু নিচু, মাটি ফাটি ফেলে অবস্থা খারাপ করে দিচ্ছে। রাস্তায় বোধহয় ট্রাক্টর ফাক্টর গেছে, কোনো কাজ হচ্ছে, সেই জন্য মাটি ফাটি পড়ে গেছে, আজকে এরকম অবস্থা। আমরা এখন এসে রামপ্রসাদ এলাম, ঠিক আছে। রামপ্রসাদ এসে এবার আরামবাগ যাওয়ার রাস্তা ধরে নিয়েছি। হুম, তো চলো এখানটা টেনে দিই, তারপরে আরামবাগে গিয়ে শুট হচ্ছে, অনেক শুট করার বাকি আছে। ইয়াপ, চলো। তো কারা কারা কামারপুকুর জয়রামবাটি গেছো? তো আমরা এখন গৌরহাটি বাজারের খুব সামনে চলে এসেছি। গৌরহাটি বাজার থেকে কে দেখছো ভিডিওটা একটু কমেন্টে জানাও, ঠিক আছে। এখানে সকাল থেকেই হাট বসে যায়, জানি না যে হাট বসেছে কিনা, সকাল থেকে শুরু হয়ে যায়। হ্যাঁ, আরম্ভ করে দিয়েছে। আর এখানটা এত জাম হয় না মাঝে মাঝে, আজ হলো ফাঁকা, দেখো সকাল করে এসেছি বলে সকালবেলায় হাট বসে গেছে এখানে। এটা হচ্ছে গৌরহাটির বাজার। চলো আমরা এগিয়ে আস্তে আস্তে, এখন অনেকটা বাকি পথ বাকি। জেসিবি ও রাস্তাটা হচ্ছিল বলে তাই। আমরা এখন ডঙ্গল মোড়ে আছি। ডঙ্গল মোড়ে ছোট একটা বিখ্যাত জায়গা, সবাই জানে প্রায় আশা করি। আর একটা জায়গা খুব বিখ্যাত, চলো তোমাদেরকে নিয়ে যাই। এই জায়গাটা থেকে চিনতে পারছো? এটা হচ্ছে আমার রতনপুর কালী মন্দির। আহ খুব জাগ্রত এখানকার, খুব প্রচুর লোকের ভিড় হয় এখানটায়। আমরা এখন আমরা এখন অনেকটাই চলে এসেছি। তো আমরা এখন আছি প্রায় গির্জাতলার সামনে। এই সেই গির্জা, বহুদিন আগে তৈরি, তো এখনো সেভাবে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে গির্জাটা পুরোনো।
তো আমরা এখন আরামবাগে ঢুকে গেছি, গুয়াহাটি মোড় বেরোবো, ঠিক আছে। তো এই সেই বিখ্যাত শনি মন্দির, শনি মন্দির কিছুটা ছিল না শনি, এখন রিসেন্ট আগে শনি সাড়ে সাথে নাকি আছে ফটো, কেটে গেল আশা করি। যাই হোক, আমরা এখন আরামবাগে ঢুকে গেছি, ঠিক আছে। আরামবাগ থেকে আর কামারপুকুর বেশি দূর না, আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা লাগবে না, স্পিডে যাই তাড়াতাড়ি চলে যাবে। সকাল করে গিয়ে সকাল করে ঘুরে সকাল সকাল বাড়ি যেতে হবে, ঠিক আছে। আর রোদটা বেজে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এই সেই বিখ্যাত আরামবাগ বাস স্ট্যান্ড, এদিক দিয়ে হচ্ছে মেডিকেল কলেজ রাস্তা ধরে। এটা হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ড, দেখে নাও। এই হচ্ছে Arambagh bus stand. Arambagh bus স্ট্যান্ডটা একদম বিল্ডিং এর তলায়, হ্যাঁ, বাইরে থেকে কিছু বোঝা যাবে না বাস স্ট্যান্ড বলে। তো এই দিকে হচ্ছে ঢুকতে হয়, এই দিকে ঢোকে, ঠিক আছে, এই দিকে ঢোকে বাস, বাসগুলো এই দিক থেকে বেরোয়। একদম অন্ধকার এলাকা এখানটা, দেখে মনে হবে কি কোথায় চলে এলাম, বাস স্ট্যান্ড না অন্য কোথাও। তো কিছু করার নেই, মেনে নিতে হচ্ছে আমাদেরকে, যেহেতু ফাঁকা এলাকা নেই তাই জন্য হয়তো এখানে করা হয়েছে। তো বলো এই জায়গাটা কোনখানটা, দেখি কারা কারা চেনো। ভাই এত বাম্পার, একশোটা বাম্পার পেরিয়ে যেতে হচ্ছে। এটা হচ্ছে কালীপুর ব্রিজ, ঠিক আছে। তো কালীপুর সামনে কলেজ আছে, কালীপুর কলেজ বা নেতাজি মহাবিদ্যালয়। এটা দ্বারকেশ্বর নদী এখানটায় দাম করে রেখেছে এখানটা সামনে। তো চলো আরেকটু এগিয়ে যাই, একটু এগিয়ে গেলে কামারপুকুর পড়ে যাবে, বেশি দূর না, এখান থেকে আর কুড়ি মিনিট লাগবে, তাও না। একটা পাওয়ার হাউস দিক গেছে এখানে, পুরো এলাকার এরিয়া পাড়া মানে কারেন্ট তো এখান থেকে যায়, ভীষণ বড় এরিয়াটা।
তো বন্ধুরা তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি কামারপুকুর চটি। হাম আগে সোজা হচ্ছে কামারপুকুর দেবের জন্মস্থানটাই সোজা এইদিকে। হাম আগে এটা হচ্ছে চটির বাজার, এখানে বাজার বসে। তো এখান থেকে কামারপুকুর মঠ এর ডান দিকে রাস্তা নিতে হবে, ঠিক আছে। ডান দিকে রাস্তা নিয়ে বাবা এত ভিড় আজকে, সেই তো বিষ্ণুপুর কলকাতা সবুজ কালার ঠিক করে বাসের। আমরা সোজা আরেকটু কিছুক্ষণ গিয়েই পৌঁছে যাবো আমার রামকৃষ্ণের জন্মস্থান লাহা বাজারের কাছাকাছি চলে আসবো, চলে যাব। এখন দেখো রাস্তাটা দেখে নাও আমরা। চলো আগে हम लोग हम लोग अभी आ चुके हैं यस লাহা বাজার, ঠিক আছে। কামারপুকুর লাহা বাজার এখানে এখানে কামারপুকুর লাহা বাজার দেখতে পেয়েছি, একটা জিনিস দেখতে পেলাম। আচ্ছা, এই লাহা বাজারে আসার পর তোমরা সোজা দেখতে পাবে শ্যামাময়ী মিষ্টান্ন ভান্ডার। না, আমাকে পয়সা দেয়নি বলার জন্য, আমি বললাম যে দেখতে হবে, ঠিক আছে। তো এই রাস্তা ধরে এই দেখো ডান দিকে, ডান দিকে চলে এলেই তোমরা পেয়ে যাবে রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ দেবের জন্মস্থান। রামকৃষ্ণ জন্মস্থান এখানেই চলে এসেছি আমরা ঠাকুরের জন্মস্থানে। সকাল সকাল এসে উপস্থিত হয়েছি আমরা। সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা খোলা থাকে।
এসে গেছি আমরা রামকৃষ্ণ রামকৃষ্ণ মঠে, ঠিক আছে। এখানে সকাল এখন বাজছে ছটা, তো সাড়ে
सिंहनादं विनदच्चै शङ्खं दद्मौ प्रतापवान्। ततो शङ्खाश्च भैर्यश्च पनवानकगोमुखाः सहसैव्याभ्यः अनन्त काशीराजश्च वीर्यवान्।
সেই একদম মন্দিরের সামনেই, মঠের সামনে, ঠিক আছে। তো গাড়িটা এখানে পার্ক করে দিলাম।
पुरुजित्पुष्टिभोजश्च शैव्यश्च नरपुङ्गवः।
যদি এখানে রাখার নিয়ম নেই, কিন্তু তবুও রেখে তারপর একটু দেখি চারদিক ঘুরবো।
युधामनुश्च विक्रान्त दने स्थितौ माधव पाण्डवश्चैव दिव्यौ शङ्खौ प्रदध्मतुः।
মন্দিরের পাশে রয়েছে একটা হালদার পুকুর, ঠিক আছে।
এই হচ্ছে সেই হালদার পুকুর।
पाञ्चजन्यं ऋषिकेश।
ঠাকুরের পিতামাতা এই পুকুরে চান করতেন। ছোট্ট গদায়ও মাঝে মাঝে তার বন্ধুদের নিয়ে এখানে চলে আসতো, সাঁতার কাটতো। ভাবতে অবাক লাগে না এই পুকুরেতে, যেটা এখন খুব সুন্দর করে বাঁধানো আছে, তখন হয়তো এত সুন্দর বাঁধানো ছিল না, যেমন গ্রামের পুকুরগুলো হয় সেরকম। স্বয়ং ঠাকুর নিজে এখানে চান করতেন। এই জল সত্যিই পবিত্র। কত ভাগ্যবান আমরা এত কিছু নিজের সামনে থেকে পেয়ে।
এখানে এলে সব মন প্রাণ পুরো জুড়িয়ে যায়, শান্ত হয়ে যায়, বল দারুণ ভালো লাগে বেশ।
তো কিছুক্ষণ আমরা হালদার পুকুরের পাশে বসে এর মনোরম দৃশ্য উপভোগ করলাম এবং তারপর আমরা মঠের ভিতরে প্রবেশ করলাম। এখানে আমরা গিয়ে দেখলাম ঠাকুরের যে ঢেকিশালে জন্মেছিলেন সেখানে সেই ঢেকিশাল এবং নিজের হাতে লাগানো এই আম গাছটিও আমরা দেখলাম, যার বর্তমান বয়স দেড়শো বছরেরও বেশি। আর এই পাশে এই বুড়ো শিব মন্দিরটি। এখানের ভেতরে ক্যামেরা নিষিদ্ধ থাকায় ভিতরে কোনো ক্যামেরা অন করিনি, তো যতটুকু বাইরে থেকে দেখানো যায় ততটুকুই তোমাদের দেখিয়েছি।
কারণ প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়। আজকে আমরা সকাল সকাল এসেছি বলে এতটা তাই ফাঁকা ফাঁকা। তো আমরা এটা এখন ছেড়ে দেখি আর সামনে কী কী আছে। পাঠশালা আছে, কামারপুকুর আছে, ওগুলো দেখবো। চলো দেখতে থাকো। এই গলিটা দিয়ে ঢোকে, এইদিকে আরেকটু এগিয়ে এদিকে সোজা যেতে হবে।
গলি দিয়ে ভিতরে ঢোকার পর এদিকে আসার পর দর্শনীয় স্থানের একটা লিস্ট দেওয়া আছে এখানে। তো আমরা আর একটু এগিয়ে গিয়ে এদিকে গিয়ে বাঁদিকে বাঁদিকে চলে এলাম। এবার এখানে এসে দেখছি এখানে হচ্ছে বিষ্ণু মন্দির। এই গেটটা তো গেটটা তো বন্ধ আছে, ওইদিকে ঢুকতে হবে।
গলি ধরে পথ ধরে এগিয়ে যেতেই আমাদের চোখে পড়ল গদাধরের বাল্য অবস্থায় কিছু ঘটনাকে এখানে মূর্তি আকারে রূপ দেওয়া হয়েছে। আমরা এখন এগিয়ে চলেছি, ওই যে দেখতে পাচ্ছ এটাই সেই লাহাবাবুদের পাঠশালা, যেখানে আমাদের ছোট্ট গদাই লেখাপড়া শিখেছে। আগে এরকম ছিল, এখন তার রূপ এরকম। এটা হলো সেই লাহাবাবুদের দুর্গা মাতার মন্দির। ইনি হচ্ছেন সেই ধর্মদাস লাহা, ধর্মপরায়ণ ব্যক্তি, খুবই ভালো মানুষ। আর ডান পাশে এটা হচ্ছে আমাদের বিষ্ণু মাতার মন্দির। আমরা আস্তে আস্তে এখানে ভিতরে প্রবেশ করছি। ঢুকেই ভিতরের বাঁ দিকে দেখতে পেলাম একটা দশাননের কাট আউট রাখা আছে, যেখানে ওই প্রণামী বাক্সে পাঁচ টাকা রেখে মাথা গলিয়ে তুমি দশানন সাজতে পারো।
তো সৌরভ ভাইকে রাবণ সাজিয়ে দিলাম, আর একটু মুখটা বের কর, ভাইকে পুরো একদম রাবণ করে দিলাম।
আরেকটু এগিয়ে গিয়েই এখানে ঠাকুরের জীবনের বিভিন্ন ঘটনাকে তুলে ধরা হয়েছে। যেমন এখানে ঠাকুরের পরিবার সমেত দেড়গ্রাম থেকে কামারপুকুর আসা, এখানে ঢেকিশালে গদাইয়ের জন্ম, পাঠশালায় গদাইয়ের সাধুসেবা, এখানে যেমন গদাইয়ের বিয়ে মা সারদামণির সঙ্গে, লাহাবাবুদের গয়না ফেরত, রাসলীলার মুহূর্ত তুলে ধরা হয়েছে, কংসবধ ইত্যাদি।
এটা হলো বিষ্ণু মন্দির। অষ্টাদশ শতকে ধর্মদাস লাহা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এর নিচেও নাকি পাতাল ঘর রয়েছে। যখন বর্গীরা আক্রমণ করত তখন এনারা পাতাল ঘরে গিয়ে আশ্রয় নিতেন। ভাবতে অবাক লাগে, কত একটা ঐতিহাসিক জায়গায় আমরা এসেছি।
তো পাঠশালা থেকে একটু এগিয়ে ডান দিকে রাস্তা ধরে এখানে প্রথমে পড়ে লাহাবাদের গোপেশ্বর শিব মন্দির।
এই মন্দিরেই ঠাকুরের মা হত্যে দিয়েছিলেন, কারণ ঠাকুর যখন দিব্যাঙ্গ অবস্থায় চলে গেছিলেন তখন তিনি সজ্ঞানে ছিলেন না। গ্রামের সবার কাছে এটা পাগলামি বলে মনে হয়েছিল। সেটার জন্যই ঠাকুরের মা চিন্তিত হয়ে এই মন্দিরে এসে হত্যে দিয়েছিলেন। এই মন্দিরেরই ডান দিকের পাশ দিয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ জায়গা দর্শন করতে চলেছি। তো চলো দেখি।
ওয়াও, এই পুকুরটা হচ্ছে কামারদের পুকুর। এই পুকুরের নাম অনুসারেই এই জায়গার নাম হচ্ছে কামারপুকুর। এই তো ছুঁয়ে দেখ রে ভাই, ভাব এই জায়গাটা এত মানে পরবর্তীকালে বিখ্যাত হবে বলে ভাবতে পারিনি।
এইটার নাম অনুসারে নাম হয়েছে।
তো ভিডিওটি এই পর্যন্তই। একই দিন আমরা কামারপুকুর, জয়রামবাটি, দেরেগ্রাম তিন জায়গায় গেছিলাম। তো একসাথে ভিডিও আপলোড করবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই পার্টে তোমরা কামারপুকুরের বিভিন্ন জায়গা দেখতে পেলে। তো এবার পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে জয়রামবাটি ও দেরেগ্রামের ভিডিওটা। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।